শেষ দিনে বহরমপুরের শেষ মুহূর্তে প্রচারে রোড শো অধীর চৌধুরীর। আজকে শেষ দিনের ভোট প্রচার সারলেন অধীর চৌধুরী। আগামী 13 তারিখ চতুর্থ দফা লোকসভা নির্বাচন, যার মধ্যে রয়েছে Berhampur লোকসভা কেন্দ্র। চতুর্থ দফা নির্বাচনী প্রচার শেষ হচ্ছে আজ, আর শেষ দিনে শেষ মুহূর্তের প্রচার Berhampur সারলেন অধীর চৌধুরী। একদিন বহরমপুরের রোড শো, আর রোড শোর মাধ্যমেই ভোট প্রচার করেন তিনি। শেষ দিনে বহরমপুরের শেষ মুহূর্তে প্রচারে রোড শো অধীর চৌধুরীর। আজকে শেষ দিনের ভোট প্রচার সারলেন অধীর চৌধুরী। আগামী 13 তারিখ চতুর্থ দফা লোকসভা নির্বাচন, যার মধ্যে রয়েছে Berhampur লোকসভা কেন্দ্র। চতুর্থ দফা নির্বাচনী প্রচার শেষ হচ্ছে আজ, আর শেষ দিনে শেষ মুহূর্তের প্রচার Berhampur সারলেন অধীর চৌধুরী। একদিন বহরমপুরের রোড শো, আর রোড শোর মাধ্যমেই ভোট প্রচার করেন তিনি। শেষ দিনে বহরমপুরের শেষ মুহূর্তে প্রচারে রোড শো অধীর চৌধুরীর। আজকে শেষ দিনের ভোট প্রচার সারলেন অধীর চৌধুরী। আগামী 13 তারিখ চতুর্থ দফা লোকসভা নির্বাচন, যার মধ্যে রয়েছে Berhampur লোকসভা কেন্দ্র। চতুর্থ দফা নির্বাচনী প্রচার শেষ হচ্ছে আজ, আর শেষ দিনে শেষ মুহূর্তের প্রচার Berhampur সারলেন অধীর চৌধুরী। একদিন বহরমপুরের রোড শো, আর রোড শোর মাধ্যমেই ভোট প্রচার করেন তিনি।